আঁকাবাঁকা, ফাঁকা ও উঁচু নিচু দাঁতের কারণ ও করণীয়। সুন্দর হাসি আর ব্যক্তিত্ব অনেকটাই নির্ভর করে সুন্দর দাঁতের উপর। দাঁত আঁকাবাঁকা বা ফাঁকা হলে চেহারা যেমন প্রভাবিত হয়, তেমনি খাওয়া, কথা বলা, এমনকি মানসিক আত্মবিশ্বাসেও সমস্যা দেখা দেয়। কেন দাঁত আঁকাবাঁকা বা উঁচু নিচু হয়? দুধ দাঁত খুব তাড়াতাড়ি উঠে গেলে বা অনেক দিন থাকলে, দাঁত বেশি বা কম থাকা, চোয়ালের তুলনায় দাঁতের আকার বড় ছোট হওয়া, বংশগত কারণ, বাচ্চার আঙ্গুল চোষার অভ্যাস, নাকের বদলে মুখ দিয়ে শ্বাস নেওয়া, ঠোঁট জিহ্বার চাপের ভারসাম্য না থাকা, মুখে টিউমার, সিস্ট বা আঘাতজনিত সমস্যা। এই সমস্যায় কি কি অসুবিধা হয়? মুখের সৌন্দর্য কমে যায়, খাবার চিবানো কঠিন হয়, দাঁতে ক্যারিজ ও প্লাক জমে, মাড়ি প্রদাহ, কথা বলার সমস্যা, মানসিক অস্বস্তি বা আত্মবিশ্বাস কমে যাওয়া। প্রতিরোধ ও করণীয়: বাচ্চাকে বোতলে দুধ খাওয়ানো কমানো, সঠিকভাবে ব্রাশ করার অভ্যাস, দাঁত দুধ দাঁত ঠিক রেখে নিয়মিত ডেন্টিস্ট দেখানো, দুধ দাঁতে ক্যারিজ হলে চিকিৎসা করা, অতিরিক্ত দাঁত থাকলে ফেলে দেওয়া, দুধ দাঁত আগে উঠলে স্পেস মেনটেন্স দেওয়া, আঙ্গুল চোষার অভ্যাস বন্ধ করানো। সঠিক সময়ে ডেন্টিস্টের পরামর্শ নিলে এবং দুধ দাঁতের যত্ন নিলে ভবিষ্যতে দাঁত সুন্দর ও সোজা রাখা অনেক সহজ। তাই আপনার দাঁতের যে কোনো পরামর্শ বা চিকিৎসার জন্য চলে আসুন আমাদের ডেন্টাল চেম্বারে। চেম্বারের ঠিকানা রফাদানি মসজিদের সামনে, ত্রিশাল বাজার।